জনপ্রিয় বাংলাদেশি ইউটিউবার Tohid আফ্রিদি সম্প্রতি পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন। তার মজার কন্টেন্ট আর হাস্যরসাত্মক ব্লগের জন্য তার প্রচুর ফলোয়ার ছিল। কিন্তু তার খ্যাতি হঠাৎ করে বদলে যায় যখন তার বিরুদ্ধে কিছু গুরুতর অভিযোগ ওঠে। পুলিশ কিছু অনলাইন স্ক্যামের তদন্ত করছিল, যেগুলো তৌহিদের ব্র্যান্ড প্রমোশনের সাথে যুক্ত ছিল। রিপোর্টে জানা যায়, তার কিছু ফলোয়ার জালিয়াতি, গিভওয়ে আর প্রতারণামূলক প্রচারের শিকার হয়েছেন। এই অভিযোগের কারণে একটা পুরো তদন্ত শুরু হয়। যখন পুলিশ প্রমাণ জড়ো করছিল, তখন পরিষ্কার হতে থাকে যে তৌহিদ বিভিন্ন প্রতারণার সাথে জড়িত ছিলেন। তাকে জাল গিভওয়ে আর প্রচারের মাধ্যমে দর্শকদের ভুল পথে নেওয়ার অভিযোগে অভিযুক্ত করা হয়, যা অনেকের আর্থিক ক্ষতির কারণ হয়েছে। কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেয় আর তৌহিদকে গ্রেপ্তার করে। এই ঘটনা অনলাইন কমিউনিটিকে নাড়িয়ে দেয়, কারণ অনেক ফ্যান আর ফলোয়ার হতাশ হয়ে পড়েছেন। তৌহিদ, যাকে একসময় তার চার্ম আর সৃজনশীলতার জন্য প্রশংসা করা হতো, এখন কঠিন আইনি পরিণতির সম্মুখীন হচ্ছেন। তদন্ত চলাকালে ইনফ্লুয়েন্সারদের নৈতিকতা আর দর্শকদের প্রতি তাদের দায়বদ্ধতার বিষয়টা নিয়ে অনেক আলোচনা হচ্ছে।
কিছু ইনফ্লুয়েন্সারের নিজেদের দর্শকদের প্রতি এক ধরনের নৈতিক দায়িত্ব থাকা দরকার, কারণ তাদের প্রচুর ফলোয়ার থাকে। প্রিয় ইউটিউবারের ঘটনা এই বিষয়টিকে সামনে এনেছে। তিনি জালিয়াতি এবং প্রতারণার কারণে আইনি ঝামেলায় পড়েছিলেন। এমন ঘটনা অনলাইনে মানুষের বিশ্বাস নষ্ট করতে পারে, তাই আমাদের সতর্ক থাকা এবং এমন তথ্য শেয়ার করার আগে যাচাই করা উচিত। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।